আমাদের ওয়ালটনের বেশ কিছু কেটলি দেখাবো যেগুলো আপনাদের খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট আপনাদের ফ্যামিলির জন্য। তো এখন আমি আপনাদের প্রথমে এদিক থেকে শুরু করব। এটা হলো আপনাদের আপনাদের দেখাই, এটা ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা কেটলি। এটার ফুল ভিতরের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ভিতরে কিন্তু অ্যাসেস স্টিল করা, আর এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার। আর এটাতে হলো যে একটা ঢাকনা আছে, বা এখানে আপনি পুশ করে কিন্তু এটাকে খুলতে পারবেন। আর এটার প্রাইস হলো সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে একটা জিনিস বিষয়, এখানে ফুল বডিটা কিন্তু প্লাস্টিকে কভার করা, যে আপনার কোনো কারণে এখানে হাত দিলে বা এখানে যে হিট লাগার কোনো অপশন নাই। হুম আরেকটু যারা কম প্রাইজের মধ্যে নিতে চান যে তাদের জন্য আরেকটা অপশন আছে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ হয়, ওয়ান পয়েন্ট এইটও হয়। তো এটার হলো দামটা কিন্তু খুবই কম, এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু বডিটা এসএসএ করা। হুম তো এটাতে কিন্তু একটু হিট লাগার একটা সম্ভাবনা থাকে। আর এরপর আরেকটু বড় যারা আরো একটু হ্যাভি চাচ্ছেন, যে এটা হলো আপনার দুই লিটারের। তো এটা কিন্তু এটা একটু বেশি প্রাইস, তবে এটা এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা দাম এটা। তো এটা কিন্তু অনেকটা স্মার্ট এবং সুন্দর একটা দেখতে, এটার ওয়েটটা অনেক কম এবং এটা খুব হেভি একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে এটা প্লাজা থেকে, যে কোনো প্লাজা থেকে নিতে পারেন। আরেকটা আছে দেখেন, এটা দেখাই, এটা কিন্তু আরো হেভি এবং স্মার্ট। এটা যে একটা কেটলি, এটা কিন্তু আসলেই বোঝার কোনো অপশনই নাই। আপনারা চাইলে এটা অন্য সময়ে এখানে কিন্তু আপনারা জগ হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এটার কিন্তু সুন্দর একটা ইয়ে আছে যে আপনি কোনো কারণে যদি এটা খুলতে চান তাহলে ঠিক এখানে চাপ দিলে এটা কিন্তু অটো খুলে যাবে। হুম আর এটার প্রাইস হলো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। ঠিক এটারই মতো আরেকটা আছে আমাদের কাছে, যে এটার প্রাইস হলো আপনার ওয়ান পয়েন্ট সেভেন লিটার। এটা এটার প্রাইস হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আরো স্মার্ট, এটার কিন্তু মাঝে এখানে চাপ দিলে আপনারা এটাকে আনলক করতে পারবেন এবং এটাকে ব্যবহার করতে পারবেন। তো এটা এটা কিন্তু অনেক স্মার্ট। এটার আরো অনেক কালার হয়, এটা হোয়াইট কালারটা আছে আমাদের কাছে, এটা আরো অন্যান্য কালার হয়। ঠিক এই ওয়ান পয়েন্ট এইট এর ভিতরে বা ওয়ান পয়েন্ট ফাইভ এর ভিতরে এখানে কিন্তু আমাদের কাছে আরো একটা আছে, যে এটা কিন্তু আরেকটু উন্নত। এটা ওয়ান পয়েন্ট এইট, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা দাম। হ্যাঁ, এটাও আপনারা নিতে পারেন, যারা একটু বড় প্রয়োজন তারা নিতে পারেন। এটা ফুল বডি অ্যাসেসের, এটাতে কিন্তু একটা কোটিং করা আছে, এটা মরিচাও হবে না কখনো। আজকে এ পর্যন্তই। পেজে যারা নতুন আপনারা বা আমাদের ভিডিও যারা সবসময় দেখেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।